আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি জাটকা ইলিশ রান্না করব। তো আজকে আর তরকারিতে কোনো সবজি দেব না, মাছটা শুধু ভুনা করব। তো কিভাবে রান্না করি সেটা আপনারা দেখে নেন। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিলাম। আর মাছ রান্না করার জন্য যা যা লাগে সব কিছু আমি রেডি করে নিয়েছি আগে থেকেই। তো মাছটা কেটে ধুয়ে রেখেছি। হলুদ গুঁড়া, লবণ, জিরার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া সব কিছুই আমি সাথে নিয়েছি। পেঁয়াজ মরিচটা ভালোভাবে তেলে ভেজে নিতেছি নাড়াচাড়া করে। আর নাড়াচাড়া করে ভেজে নিয়ে কিন্তু সব মশলা দিয়ে দিব এর মধ্যে ঢেলে। মশলা দিয়ে আমি নেড়ে নিতেছি। তো এগুলা সুন্দর মতো নেড়ে নেওয়া হয়ে গেলে, ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু মাছটা দিতে হবে। তো আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে নেড়ে নিতেছি। নেড়ে নিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করব, সেটা আপনারা দেখতেই পারবেন। তো আমার পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, মশলাটা অনেক সুন্দর তেলে ভেজে নিলাম। তো এখন মাছটা ঢেলে দিছি। ঢেলে দিয়ে দেখেন আমি এটা মশলার সাথে মিশিয়ে নিতেছি। মশলার সাথে মিশিয়ে নিয়ে কিন্তু জলের পানি দিতে হবে। আর খুব সুন্দরভাবে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিতেছি। তো কিভাবে আপনারা রান্না করেন অবশ্যই কমেন্ট করবেন। আর আমার রান্নায় যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি তো প্রতিনিয়ত আপনাদের সাথে রান্না বান্নার ভিডিও শেয়ার করি এ টু জেড। দেখেন মাছটা ভালোভাবে নেড়ে চেড়ে পানি দিয়ে দিছি। পানি দেওয়ার পরে দেখেন জলের পানি দেওয়ার পরে ফাইনালি কত সুন্দরভাবে বলক এসে গেছে। তো মাছটা আমি নেড়ে চেড়ে একটু আপনাদেরকে দেখাইতেছি। আর আমার ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই বেশি বেশি দেখার চেষ্টা করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের নতুন বন্ধু হয়ে যাবেন। আর আমার রান্না বান্নাগুলা কেমন হয় অবশ্যই কমেন্ট করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তরকারিটা ঘরে নিয়ে এসে দেখেন আপনাদেরকে দেখিয়ে দিলাম, মাছটা হয়ে গেছে রান্না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।